চারা কার আপনার?
জি স্যার, আমার
বড়ের চারা না?
বড়ির চারা।
এটা কি কি জাতের বড়ের চারা? এটা আপেল বরই।
আপেল বরই। জি।
কত বিক্রি করছেন এটা? কত
বেচছি না, দাম করতেছে, বেচছি না এখনো।
বেচছেন না? না, এটা কত দাম? কত এটার বড়ের চারার দাম কত?
দাম 200 টাকা।
200। আর কাঁঠালের চারা? কাঁঠালের চারা
এটা 50 টাকা।
50 টাকা।
জি।
আর এই যে এটা কি 81? 81 না?
81।
81। এটা কত?
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা না?
40 টাকা।
আপনাদের নার্সারি কোন জায়গায়?
মাইজবাড়ি বাজারে নার্সারি, আদর্শ নার্সারি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার মস্ত আছে?
হ্যাঁ,
মস্ত আছে মোবাইল নাম্বার? আচ্ছা, না মস্ত না থাকলে থাক, সমস্যা নাই। আর যদি কি আপনার এই ভিডিও দেখে আপনার কাছ থেকে কিনবার চা যদি আসে মানুষ, তাহলে না, এই জন্য বলছিলাম নাম্বার আর কি। আচ্ছা, আর এটা কি জলফার চারা না?
হ্যাঁ, জলফই।
কত এটা? এটা কত? এটা কত চাচ্ছেন জলফার চারা?
এটা 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা না?
100 টাকা।
আর কি এটা কি বেল না? বেলের চারা কত এটা?
বেল 100, এটা 200।
100, 100।
কলবের বেল এটা।
এটা কলবের বেল 200।
হ্যাঁ, কলবের 200।
আচ্ছা আচ্ছা। আর এটা কি পেয়ারা না? পেয়ারা 100। এটা বড় পেয়ারা চারা। হ্যাঁ, বড় পেয়ারা চারা। ঠিক আছে। আরো দেখো, তোমার ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চারা কার আপনার? কত? কত কামিনী ফুল কত বিক্রি করেন?
30 টাকা।
30 টাকা না? আর এই যে আমরা কত বিক্রি করেন? আমরা 100।
100।
আমরা 100। আর কি ডালিম গাছ না? ডালিম গাছ কত? 250। আচ্ছা, আর মেহাগনি কত কত পিস বিক্রি করেন মেহাগনি?
80 টাকা।
80 টাকা। আর আপনার পিছনে যে আমের চারা, এটা কি কি আম জাত কি?
এটা হলো আমরুপালি,
আম রূপালি। ও, কত করে এটা?
এটা হলো আপনার 250 টাকা।
250 টাকা। আপনার মোবাইল নাম্বার মস্ত আছে?
মস্ত নাই তো কার আছে।
আচ্ছা, কার্ড আছে, দেই কাটা দিই। আর ওই যে সুপারি চারা কত করে বিক্রি করেন? এক একটা 30 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই চারাই তো নাকি? যদি আপনার কাছে কেউ মানে আমার এই ভিডিও দেখে যদি চারা নিতে আসে তাহলে মোবাইল নাম্বারে ফোন দিলে আপনার পাবো তো না? আপনার বাড়ি কোন জায়গা?
বাটিং
দেখেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাঁঠাল চারা কত করে ভাই?
60 টাকা করে।
এক একটা 60 টাকা পিস। আর পেয়ারার চারা কত করে বিক্রি করেন?
পেয়ারা 50 টাকা রাস্তা।
এক একটা 50 টাকা না?
জি।
আর কি চারা আছে আপনার কাছে?
জলপাই আছে, জলপাই আমরা 50 টাকা দিচ্ছি।
জলপাই। জলপাই কত করে বিক্রি করেন? জলপাই 50 টাকা। আমের চারা কার? আমের চারা আপনার কত? আমের চারা
আমের চারা 12 মাসে 300,
এটা কোনটা 12 মাসি দেখান তো। এটা না 300 টাকা পিস।
300 টাকা পিস,
ও, এটা কি নিলে সারা বছর আম ধরবে?
বছরে তিনবার।
আচ্ছা, আর ওইগুলা কি?
এটি আমরুপালি হাড়িভাঙ্গা,
আমরুপালি হাড়িভাঙ্গা। এটা কত?
এটি আপনার 160 টাকা পিস।
160 টাকা পিস।
আর যদি কি বেশি নিতে চাও, আপনার মোবাইল নাম্বার মস্ত আছে?
আছে।
বলেন মোবাইল নাম্বার বলেন।
01955158195।
আমার দর্শকদের মধ্যে যদি কেউ দেখে এরা নিতে চায় তাহলে আপনার সাথে নাম্বার যোগাযোগ করলে,
আচ্ছা, যোগাযোগ করলে আপনার এই লঙ্গার হামিদ চেয়ারম্যানের বাড়ি, মশাখালী টাওয়ারের সাথে।
আমি চ্যানেল ভাই। আচ্ছা আচ্ছা।
আমাদের নার্সারি বিভিন্ন চারা আছে, মানে রাজশাহীর চারা।
আর নার্সারি অন্যান্য বিভিন্ন জাতের চারা আছে না?
হ্যাঁ, বিভিন্ন জাতের, অনেক জাতের আম আছে, লিচু আছে।
লেসু আম কত বিক্রি করেন?
আপনার লিচু বিক্রি করি 200, 250।
200, 250।
হ্যাঁ, আর আপনার রাজশাহীর চারা এটা সামনের বছর আম আইবই, মিস নাই।
আচ্ছা,
কলবের, কলবের, হ্যাঁ, রাজশাহী।
কলবের চারা রাজশাহীটা, এটা কি আম কতটুকু বড় হবে?
আপনার ধরেন যে এই হিমসাগর আছে, হোক সাইজ আছে আমের, আম রূপালি হয়েছে এই সাইজ, হাড়ি বাঙ্গাটা 400 গ্রাম সাইজ হইব।
হ্যাঁ, সাগর ছোট সাইজ।
তারপর একটা ছাতকি আছে, ওইটা আপনার 1 কেজি ওজনের, বাড়ি ফুলু 600-700 গ্রাম, এই ধরনের আম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের আম আছে। হ্যাঁ, আচ্ছা, আমার সাথে যোগাযোগ করলে পাইবো। নাম্বার তো বলছেন না?
হ্যাঁ পাইব, হ্যাঁ নাম্বার বলছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।